অবশেষে খুজে পেলাম ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে থাকার কী কারণ বা কেন এই ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে থাকছে। তো বন্ধুরা, আপনাদের যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে পড়ে আছে, কারোর কারোর 2 মাস, কারোর 2.5 মাস, কারোর 3 মাস, এভাবে থাকার পরও অনেক সময় আপনাদের ইনস্ট্রিম অ্যাড monetization কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না। কেন অ্যাপ্রুভ হচ্ছে না, কোন ভুলগুলো আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে করছেন বা কোন কাজগুলো করার কারণে আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অ্যাপ্রুভ হচ্ছে না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরও যদি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, কি কারণে আসে বা কিভাবে এটি সমাধান করবেন সেটি জানার আগে অবশ্যই আমাদেরকে এ বিষয়টি আগে জানতে হবে, কেন আমাদের ইনস্ট্রিম অ্যাড বেশি দিন ধরে ফেসবুক এটি ইন রিভিউতে রাখছে। আপনারা যদি সমস্যা না জেনে সমাধান খোঁজার চেষ্টা করেন তাহলে কিন্তু কখনোই আপনারা এটি সমাধান করতে পারবেন না। কেননা কী কারণে আসে বা কোন কারণে এই বিষয়গুলো হয়ে থাকে বা কোন ভুলের কারণে আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকছে, এটি যদি আপনি খুঁজে বের করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই সমাধান করতে পারবেন না। আর যদি আপনি অলরেডি জেনে থাকেন যে আসলে কোন কারণে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকে, তাহলে আপনি ভিডিওর প্রথম পার্ট স্কিপ করে গিয়ে আপনি লাস্টের দিকে দেখতে পারেন এই ভিডিওর মধ্যে কিভাবে আমি বলছি আপনি কিভাবে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকলে সমাধান করবেন। তো বন্ধুরা, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকার প্রধান যে কারণ একটি হতে পারে সেটি হলো আপনার যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজের মনিটাইজেশন ক্রাইটেরিয়া বা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, সেটি আপনি রিলসের মাধ্যমে কমপ্লিট করেছেন। আপনি যদি আপনার ফেসবুক পেজের মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো রিলস দিয়ে সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য ইন রিভিউতে থাকবে। কেননা যদিও ফেসবুক এই বিষয়টি বলে থাকে যে আসলে আপনার যে রিলস ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, এই রিলস ভিডিও থেকে যে ওয়াচ টাইম এবং ফলোয়ারগুলো আসবে সেগুলো ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্যও কিন্তু কাউন্ট হবে। কিন্তু এই বিষয়টি হওয়া সত্ত্বেও যদি আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে রিলস ভিডিও থেকে থাকে এবং আপনার যদি মনিটাইজেশন ক্রাইটেরিয়া শুধুমাত্র রিলস ভিডিওর ভিউজ দিয়েই সম্পূর্ণ হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে বেশি দিন ধরে আপনার কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকবে। তাই অবশ্যই আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হলো, আপনারা যারা ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার জন্য বেশি বেশি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করছেন, তারা কখনোই আপনাদের ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করবেন না বা সেট আপের জন্য পাঠিয়ে দেবেন না। আপনারা অ্যাডস অন রিলস পাওয়ার জন্য কাজ করছেন, শুধুমাত্র অ্যাডস অন রিলসের দিকে ফোকাস দিন, অন্য যেসব ভিডিও মনিটাইজেশন আছে সেই মনিটাইজেশনের দিকে লক্ষ্য দিবে। পরবর্তীতে যে কারণে আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকতে পারে সেটি হলো আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে শুধুমাত্র বেশি পরিমাণে রিলস ভিডিওই আপলোড করছেন, বড় ভিডিও আপনি আপনার পেজের মধ্যে আপলোড করছেন না। তো বন্ধুরা, বড় ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো আমরা যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করি সেই ভিডিওগুলোর দৈর্ঘ্য যদি 3 মিনিটের উপরে না হয় সেই ভিডিওগুলোতে কিন্তু ফেসবুকের ভাষায় বড় ভিডিও বলা হয় না। আপনি যদি 3 মিনিটের উপরের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ফেসবুকের কাছ থেকে পাবেন না। আমি যে বিষয়টি আগেই উল্লেখ করলাম যে আসলে আপনারা যারা অ্যাডস অন রিলস মনিটাইজেশনের জন্য ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন এবং এই একটি রিলস ভিডিও ভাইরাল হওয়ার ফলে আপনার যদি ফেসবুক পেজের মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যায় এবং আপনি যদি মনিটাইজেশনের জন্য আবেদন করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফেসবুক পেজটি বেশি দিন ধরে ইন রিভিউতে থাকবে। তাই অবশ্যই আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন পেতে চান আপনাকে কিন্তু অবশ্যই আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে 3 মিনিটের উপরের ভিডিওগুলো আপনাকে পাবলিশ করতে হবে। আপনি যদি 3 মিনিটের উপরের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ না করেন আপনাকে কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি কখনোই দিবে না। এক্ষেত্রে ফেসবুক ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়ার মধ্যে যে বিষয়টি বলে থাকে যে আসলে আপনার ফেসবুক পেজের মধ্যে বিগত এক মাসের মধ্যে 5টি যদি 3 মিনিটের উপরের ভিডিও থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। কিন্তু বাস্তবিক পক্ষে আপনার যদি এই 3 মিনিটের উপরের ভিডিওগুলো থেকে ওয়াচ টাইম এবং ফলোয়ার কমপ্লিট না হয় তাহলে সেই ক্ষেত্রে বেশি দিন ধরে আপনার ফেসবুক পেজটি কিন্তু ইন রিভিউতে রেখে দেয়। পরবর্তীতে আসি আরও যে কারণে আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে রেখে দিচ্ছে ফেসবুক, সেটি হলো আপনার যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজের মধ্যে কোনো একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওটি ডিলিট করার পর আপনি যদি ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করেন এক্ষেত্রেও আপনার ফেসবুক পেজটি কিন্তু ইন রিভিউতে বেশি দিন ধরে রেখে দেয়। তো বন্ধুরা, আমরা যারা অনেকেই আছি নতুন ফেসবুকের মধ্যে কাজ করি, আমরা ফেসবুকের টার্মস গাইডলাইন বা মনিটাইজেশন পলিসি ইস্যু অথবা পার্টনার মনিটাইজেশন পলিসি এগুলো বিষয় সম্পর্কে কিন্তু আমরা জানি না, যার ফলশ্রুতিতে আমরা অনেক সময় বিভিন্ন ফেসবুক পেজের ভিডিওগুলো অথবা ভিডিও শেয়ারিং অন্য যেসব প্ল্যাটফর্ম আছে সেখান থেকে একটি ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দিই। আপলোড করে দেওয়ার পর সেই ভিডিওটি যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনার মনের মধ্যে এই বিষয়টি কিন্তু অলরেডি থেকে যায় যে আসলে আমার এই ভিডিওটি যেটি ভাইরাল হয়েছে এটি তো আমার নিজের ভিডিও নয়, যার ফলশ্রুতিতে আপনারা সেই ভিডিওটি ডিলিট করে দেন। ডিলিট করার পর তারপরে কিন্তু আপনারা মনিটাইজেশনে অ্যাপ্লাই করেন। এক্ষেত্রে যে কাজটি হয়ে থাকে, যখন আপনি আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে রিকোয়েস্ট করেন বা সেট আপ করেন, ফেসবুকের একজন কিন্তু কর্মকর্তা এসে আপনার ফেসবুক পেজটি ম্যানুয়ালি চেক করে। ম্যানুয়ালি চেক করার পর যখন দেখে আপনার পেজের মধ্যে ফলোয়ার আছে, ওয়াচ টাইম আছে, কিন্তু আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ নেই, আপনার ভিডিওতে 10টি, 20টি, 50টি এই ধরনের ভিউজ আছে, সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু এই বিষয়টি বুঝতে পারে যে আসলে আপনি আপনার ফেসবুক পেজের সাথে এমন কিছু কাজ করেছেন যার ফলশ্রুতিতে আপনার মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ হয়ে গিয়েছে, কিন্তু আপনার ভিডিওগুলোতে ভিউজ নেই, যার ফলশ্রুতিতে আপনাদের মনিটাইজেশনগুলো কিন্তু অনেক দিন ধরে পেন্ডিংয়ে রাখে এবং পেন্ডিংয়ে রাখার পর সেটি রিজেক্ট করে আবার ফেরত পাঠিয়ে দেয়। আবার অন্য কারণে যেটি হতে পারে সেটি হলো আপনি আপনার পেজের মধ্যে বিভিন্ন ধরনের কপি পেস্ট ভিডিও পাবলিশ করছেন এবং যার ফলশ্রুতিতে আপনার পেজের মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, কিন্তু আপনি সেই ভিডিওগুলো আপনার পেজের মধ্যে রেখেই ফেসবুকের কাছে যদি মনিটাইজেশনের অ্যাপ্লাই করেন তাহলে সেই ক্ষেত্রেও আপনার এই মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকার সম্ভাবনা বেশি থাকে। যেমন ধরুন আমরা ফেসবুকের মধ্যে যারা কাজ করি তারা কিন্তু অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার জন্য বিভিন্ন চাইনিজ অ্যাপ থেকে ভিডিওগুলো নিয়ে এসে অ্যাজ এ রিলস আকারে আমরা কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করি, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলো একদম আকর্ষণীয় হওয়ার ফলে নতুন যখন একটি ফেসবুক পেজের মধ্যে আমরা এই রিলসগুলো পাবলিশ করি আমাদের ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হতে শুরু করে, যার ফলশ্রুতিতে আমাদের পেজের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল হয়ে যায়। সেগুলো ফুলফিল হওয়ার পর আমরা কিন্তু ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করে দিই এবং যার ফলশ্রুতিতে আমাদের এই মনিটাইজেশন টুলসগুলো কিন্তু ইন রিভিউতে বেশি দিন রেখে দেয়। তো বন্ধুরা, আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে বারবার আমাকে প্রশ্ন করেন যে আসলে আমার পেজের মধ্যে কোনো সমস্যা নেই, আমি নিজে ভিডিও এডিটিং করে ফেসবুকের মধ্যে পাবলিশ করি, তবুও কেন আমাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি দেওয়া হচ্ছে না, তো বন্ধুরা আমি আপনাদেরকে এই বিষয়টি সম্পর্কে একটি সঠিক পরামর্শ দিতে চাই। সেটি হলো আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে চান বা লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান, অবশ্যই কিন্তু আপনাকে নিজের ভিডিওগুলোই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আমি এই কিছুদিন আগে একজন আমার ফলোয়ারের মনিটাইজেশন সেট আপ করে দিলাম। আমি জাস্ট সেট আপ বাটনে ক্লিক করে, তার আগে থেকে মনিটাইজেশন সেট আপ করা ছিল, আমি জাস্ট অ্যাড টুলসে ক্লিক করেছি। ক্লিক করার সাথে সাথে তার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন কিন্তু একদমই সাথে সাথেই অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, কেননা তিনি নিজের ভিডিওগুলো পাবলিশ করতেন এবং তার বড় ভিডিওতেও বেশি পরিমাণে ভিউজ আসতো রিলসের পাশাপাশি। তাই অবশ্যই আপনারাও যদি ইনস্ট্রিম অ্যাড থেকে মনিটাইজেশন অন করে ইনকাম জেনারেট করতে চান, আপনাকে কিন্তু অবশ্যই নিজের ভিডিও তৈরি করতে হবে এবং সেখানে নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েস দিয়েই কিন্তু ভিডিওগুলো আপনাকে বেশি বেশি তৈরি করতে হবে। এবার আসি, আপনার যদি এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থাকে তাহলে কিভাবে এটি সমাধান করে আপনারা নিতে পারবেন এবং মনিটাইজেশন অন করবেন। যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো যদি আপনার পেজের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে যেভাবে কাজ করতে হবে সেটি হলো, আপনার পেজের মধ্যে যদি বেশি ধরনের রিলস ভিডিও থেকে থাকে এবং আপনার যদি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি অলরেডি সেট আপ চলে আসে বা অলরেডি যদি আপনি সেট আপ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে রিলস ভিডিও আপলোড করা একটু কমিয়ে দিয়ে বেশি বেশি 3 মিনিটের ভিডিওগুলো আপনি আপলোড করতে পারেন। এক্ষেত্রে আপনি 3 মিনিট থেকে 14 মিনিটের ভিডিও পর্যন্ত কিন্তু আপনি আপলোড করতে পারেন আপনার ফেসবুক পেজের মধ্যে। এক্ষেত্রে আপনি কমপক্ষে 30 থেকে 50টি ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দিবেন যদি আপনি এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে থেকে থাকে। অপরপক্ষে দেখা যায় আপনার যদি কোনো একটি কপি পেস্ট ভিডিও দিয়ে মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রেও আপনাকে এই ভিডিওটি ডিলিট করে বেশি বেশি আপনাকে লাইভ করতে হবে এবং আপনাকে 3 মিনিটের উপরের ভিডিও বেশি বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। পরবর্তীতে আসি, যদি আপনি কপি পেস্ট রিল দিয়ে আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কপি পেস্ট যেসব রিল ছিল সেই রিলস ভিডিওগুলো আপনাকে সম্পূর্ণই ডিলিট করে দিতে হবে। আর ডিলিট করে দিয়ে বেশি বেশি আপনাকে নিজের ভিডিও এবং 3 মিনিটের উপরের ভিডিওগুলো বেশি বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এই কাজগুলো করার পরেও যদি আপনার মনিটাইজেশন অন না হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের কাছে একটি রিপোর্ট করবেন। আমি আশা করি আপনারা ফেসবুকের কাছে কিভাবে রিপোর্ট করতে হয় সেটি জানেন। আর রিপোর্টের মধ্যে কোন বিষয়টি লিখবেন আমি এখানে একটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। দেখুন, এই স্ক্রিনশটের মধ্যে যে বিষয়গুলো লেখা আছে এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে সেভাবে লিখবেন এবং এখানে যে ডেটটি দেওয়া আছে সেই আপনার কতদিন থেকে ইন রিভিউতে আছে সেই ডেটটি সেখানে আপনারা একটু চেঞ্জ করে নিয়ে তারপরে ফেসবুকের কাছে রিপোর্ট করবেন। এবং পাশাপাশি আপনার যে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ইন রিভিউতে আছে সেখান থেকে একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ফেসবুকের কাছে রিপোর্ট করবেন, তাহলে কিন্তু দ্রুত আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে অন করে নিতে পারবেন। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান না করে ফেসবুকের কাছে 100টি রিপোর্ট করলেও আপনাকে কিন্তু মনিটাইজেশন দিবে না। তাই অবশ্যই আপনার যে সমস্যাগুলো আছে এবং যে সমস্যাগুলোর কথা আমি উল্লেখ করলাম এই বিষয়গুলো আপনাকে আগে সমাধান করতে হবে। সমাধান করার পরেই আপনি কিন্তু এই রিপোর্টগুলো ফেসবুকের কাছে করবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।